Hello my dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দ্রুত বীর্যপাত রোধ এবং লিঙ্গের উত্তেজনা বৃদ্ধি করতে সহায়তা করে এমন একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব-প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপটে বিবাহিত পুরুষদের বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখা দেয়। বিশেষ করে যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত ঘটে এবং লিঙ্গ সোজা হয় না বা লিঙ্গের উত্তেজনা বৃদ্ধি পায় না। এইসব সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের প্রেসক্রিপশনে বা পরামর্শপত্রে যে ওষুধটির নাম লিখে থাকেন তার নাম হল Dejac Tablet, যেটি ত্রিশ মিলিগ্রামের হয়ে থাকে। এটির গ্রুপ বা জেনারিক নাম হল ড্যাপোক্সেটিন হাইড্রোক্লোরাইড। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Globe Pharmaceuticals Limited. Dejac tablet, যেটি ত্রিশ মিলিগ্রামের, সেটির প্রতি পিস ট্যাবলেটের দাম তিরিশ টাকা মাত্র। এই ট্যাবলেটটি সেবনের নিয়ম, এটি সেবনের নিয়ম হচ্ছে যাদের বয়স আঠারো থেকে চৌষট্টি বছর তারা এটি সেবন করতে পারবে এবং যৌন সম্পর্ক স্থাপনের এক ঘন্টা থেকে তিন ঘন্টা পূর্বে একটি করে ঔষধ প্রতিদিন খেতে হবে। এখানে প্রথমে তিরিশ মিলিগ্রামের ঔষধ খেতে হবে এবং কাজ না হলে পরে ষাট মিলিগ্রামের ট্যাবলেট প্রতিদিন একটি খেতে হবে। এই ঔষধটি আঠারো বছরের নিচে এবং পঁয়ষট্টি বছর বয়সের উপরে কেউ খেতে পারবে না। অর্থাৎ আঠারো বছর থেকে চৌষট্টি বছর বয়সী ব্যক্তিগণ এটি খেতে পারবে এবং খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এই ওষুধটি খাওয়ার পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব-প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, পেটের নিচে ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তিবোধ, ঘুমহীনতা এবং উচ্চ রক্তচাপ হতে পারে।
গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে মহিলারা এটি খেতে পারবে না, অর্থাৎ মহিলাদের জন্য এই ওষুধটি নয়, অর্থাৎ মহিলাদের জন্য এই ওষুধটি প্রযোজ্য নয় বা তারা খেতে পারবে না। এই ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।